দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আমরা খুব কষ্ট করে কাজটা করেছি। সব কাজই কষ্ট করেই হয়, সেটা আলাদা করে বলার কিছু না, তবে আমরা খুব ভালোবেসে কাজটা করেছি। সব থেকে জরুরি যেটা, আমাদের খুব ভালোবাসার একটা প্রফেশন এটা, আমাদের প্যাশন প্রফেশন সবটাই। কিন্তু আমরা নতুন, আমরা সবে শুরু করছি, তাই দর্শকের সাপোর্টটা ছাড়া আমরা কিছুই করতে পারবো না। দর্শক যদি আমাদের একসেপ্ট করে, দর্শক যদি আমাদের পছন্দ করে, আমাদের ছবিটা এসে হলে টিকিট কেটে দেখে, তাহলেই আমরা পরে আবার কাজ করতে পারবো, আরো অনেক কাজ করতে পারবো, দর্শকের জন্য আরো বিভিন্ন রকমের কাজ নিয়ে আসতে পারবো। কারণ at the end of the day আমরা এন্টারটেনার, আমাদের কাজ হচ্ছে দর্শককে এন্টারটেন করা। তো আসুন, প্লিজ আসবেন, হলে মুভিটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
আমি কিছু বলতে চাই, সেটা হচ্ছে দর্শকই হচ্ছে মাই বাপ, দর্শকই ভগবান। তো দর্শক যদি চায় আমাদেরকে অনেক ওপরে নিয়ে যেতে পারে, দর্শক যদি চায় তো আমাদেরকে এখানেই রেখে দিতে পারে। তো আপনাদের হাতে সবকিছু, আপনাদের হাতেও সবকিছু। আপনারা হলে আসুন, ডেফিনেটলি ফার্স্ট কাজ তো হয়তো আপনাদের কাছে সেটা খুব বেশি কিছু নাও লাগতে পারে, বাট সাপোর্ট যদি পাই আমরা আরো বেটার কিছু আপনাদেরকে দিতে পারি। সেই ট্যালেন্ট আমাদের তিনজনের মধ্যে আছে। আর দর্শকের থেকে তো বড় রিভিউ তো কেউ হতে পারে না। আপনারা দেখুন, হলে আসুন, দেখে আপনারা রিভিউ দিন, তাহলেই আমরা খুশি। প্লাস নতুন জেনারেশন আরো বেটার কাজ করার সুযোগ পাবে। এটা খুব ইম্পর্টেন্ট, যেটা আমাদের tollywood ইন্ডাস্ট্রিতে অনেক কমে এসেছে। মানে নতুন জেনারেশনের কোনো কাজ নেই, যেটা আমি অনেক বছর ধরে আমি ইন্ডাস্ট্রির সাথে আছি। আমি এইটুকু বলতে পারি, যারা চেনে, যাদের ফেস ভ্যালু হয়ে গেছে, যারা সেলিব্রিটি হয়ে গেছে, তাদের বাইরে নতুন কাজ কোনো কেউ করে না।
তাদেরকে নিয়ে কাজ হয়।
বাট এনাদেরকে আমার হ্যাটস অফ যে এনারা ফার্স্ট কাজ নতুন আর্টিস্ট নিয়ে করেছে, যেটা সাহসটা হয়তো কেউ দেখায় না এখনকার দিনে, বাট এটা খুব ইম্পর্টেন্ট। নাহলে এখানে এই করতে করতে আমাদের বাঙালি ইন্ডাস্ট্রি অনেকটা হারিয়ে গেছে, অনেক পিছিয়ে গেছি আমরা। tollywood ইন্ডাস্ট্রি আমরা অনেকটা পিছিয়ে যাচ্ছি এই কারণে, যেখানে বলিউডে হয়তো নতুন নতুন কাস্টিং করে নতুন নতুন প্রজেক্ট হচ্ছে, যেখানে আমাদের এখানে অনেক কম হয়ে গেছে। তো আপনাদের সকলকে রিকোয়েস্ট, স্পেশালি দর্শককে রিকোয়েস্ট, আপনারা হলে আসুন, হলে এসে মুভিটা দেখুন, তাহলেই আমরা খুশি।
হলে কবে আসছে?
হলে এক্সপেক্টেড ডেট জুনের ফার্স্ট উইক বা সেকেন্ড উইক।
আমাদের প্রণব স্যার আপনাদের জন্য স্পিকার নিয়ে এসেছেন। আমি গানটা গাইনি, সো আমি সেই গান guinness. I am basically a violinist, R of course আমি গাইতে হয়তো লুকিয়েছিলে ঘরের মাঝে, something like that, that's the melody of the song.
মতো যে প্রেম ভালোবাসাকে তাদের পরবর্তী জীবনে তাদের বন্ধু বা প্রেমিককে তারা খুঁজে নিতে চান, যেটা বাবা মা অনেকেই পছন্দ করছেন না। তো এইভাবে একটা টান টান একটা উত্তেজনা তৈরি করা হয়েছে এবং সেভাবেই গল্প একেবারে শেষ পর্যন্ত এগিয়েছে।
আচ্ছা, কি বলবেন আপনি ছবি নিয়ে?
প্রণবদার ছবির সাথে আমরা যুক্ত হয়েছি। সব প্রতি সপ্তাহেই আমরা দেখছি দুটো তিনটে ছবি রিলিজ করছে, কিন্তু আমার খুব মনে হয়েছে এই ছবিটা, মানে আমি একজন ফিল্ম মেকার হিসেবে বলছি, আমরা অনেকদিন কাজ করছি এই ফিল্ডে, এই ছবিটা একটা ইনহেরেন্ট ফ্লো আছে, যেটা ইদানিংকালে আমি বিশেষ করে আমার খুব মনে হয়েছে এই ইনহেরেন্ট ফ্লোটা মিস করছি। বাট এই ছবিটা, this film has got its inherent flow. সেই ইনহেরেন্ট ফ্লোটার জন্য আমার ধারণা দর্শকের হৃদয়কে স্পর্শ করতে পারবে ছবিটা, যেটা আমাদের মূল টার্গেট। এই হৃদয়ের বৃত্তি, এই হৃদয়ের বৃত্তিটা যদি আমরা দেখুন, বুদ্ধি তো ঠিক আছে, আমরা অনেকেই বলি যে বুদ্ধি দিয়ে ছবি করি, সব কিছু করি, এই করি ওই করি, কিন্তু হৃদয়কে যতক্ষণ না স্পর্শ করতে পারছি ততক্ষণ ওই জায়গায় পৌঁছতে পারবো না, আমার ছবিটা দর্শকের মনে স্থান নিতে পারবে না। এই ছবিটার এই একটা সবচেয়ে বড় গুণ হচ্ছে প্রত্যেকটা কলাকুশলী এবং যারা আমরা পেছনে কাজ করেছি তাদের যে মেলবন্ধন ঘটানোর কাজটা, সেটা খুব সুচারুভাবে হয়েছে। আমরা এই যেমন আমি একটা কথা বলি, ম্যাক্সিমাম থিয়েটার থেকে আসা, থিয়েটারের অভিনয় আর সিনেমার অভিনয়ের মধ্যে বিস্তর ফারাক রয়েছে। আমরা বারবার চেষ্টা করেছি এই থিয়েটারের যে থিয়েটারি অভিনয়টাকে ভেঙে খুব সাধারণ, খুব স্বাভাবিক একটা জায়গায় পৌঁছে যাওয়া, যেটা বারবার প্রতিটি শিল্পীকে আমরা বোঝানোর চেষ্টা করেছি, তার মধ্যে এটাকে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আমরা বলি যে রক্তে ঢুকিয়ে দেওয়া, হ্যাঁ, এই যে ভেতর থেকে অভিনয়, এই পার্টটা আমার মনে হয়েছে এই ছবিতে আমরা পাবো এবং এই ছবির সম্পদ। তার উপর আছে গল্প সুন্দর, তার পটভূমি, আমাদের shooting এর যে স্পটগুলো আমরা নিয়েছি খুব সুন্দর, সেখানে সমুদ্র আছে, সেখানে গ্রাম আছে, শহর আছে। এই যে আজকের টোটাল ব্যাপারটা একটা সব মিলিয়ে আমার মনে হচ্ছে একটা দানা বাঁধছে। এটাই আমার বলার।
কাজ করার একটা ব্যাপার, সেটা নিয়ে
এক ঝাঁক ইয়াংস্টারকে নিয়ে এই ছবি, তারা ভীষণ ট্যালেন্টেড, যদিও তারা থিয়েটার থেকে এসেছে, তবে থিয়েটারের স্কুলিংটা থাকার জন্য আমাদের যেটা সুবিধে হয়েছে যে আমরা আমাদের মতো তাকে টিউনটা করে নিতে পেরেছি। কারণ ফিল্ম acting আর থিয়েট্রিক্যাল acting এর মধ্যে একটা সূক্ষ্ম তফাৎ আছে। তো ছেলেগুলো যেহেতু ছেলে মেয়েগুলো ভীষণ ইন্টেলিজেন্ট, তারা আমাদের ব্যাপারটা বুঝেছে। আমরা তাদেরকে নিয়ে আমাদের প্রয়োজন অনুযায়ী এটা আমরা।
দর্শকদের কাছে আমরা এটাই বলবো যে আমরা যে চ্যালেঞ্জটা নিয়েছি যে টালিগঞ্জের কোনো নামি দামি অভিনেতা অভিনেত্রীদের না নিয়ে সম্পূর্ণ এই যে দেখুন, বাংলাদেশে গ্রুপ থিয়েটার সারা পশ্চিমবঙ্গ জুড়েই আছে, সেখানে অভিনয় প্রতিভার কোনো ঘাটতি নেই। আমরা যদি সেই সব ছেলে মেয়েদের তুলে আনতে পারি এবং তাদের এই ফিল্মের মতো করে একটু গ্রুমিং করে নিতে পারি, তাহলে তারা কিন্তু কামাল করে দিতে পারে। এবং দর্শকদের আমি এটাই বলবো যে এই প্রতিশ্রুতিবান ছেলে মেয়েদের অভিনয়গুলো আপনারা দেখুন, আপনারা দেখুন, আপনারা বুঝতে পারবেন যে কেমনভাবে তারা গল্পকে টেনে নিয়ে গেছে এবং একটা সুন্দর গল্প আপনারা ছবি দেখতে এসে পাবেন, যেটা সত্যি আপনাদের কাছে উপভোগ্য হয়ে উঠবে।